শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটি পূর্ণাঙ্গ সাজেশন এবং প্রশ্নগুলো দেখার চেষ্টা করব। তো সাজেশন বলার আগে আমরা বলছি যে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা হবে 102 পৃষ্ঠা পর্যন্ত, তার মানে চতুর্থ অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষার সিলেবাসে দেওয়া আছে। এই ক্ষেত্রে প্রয়োজন বোধ যোগাযোগ করি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। তবে প্রমিত বাংলা, প্রমিত লিখি, ধ্বনির উচ্চারণ, শব্দের উচ্চারণ থেকে প্রশ্ন আসতে পারে। প্রায়োগিক লেখা, বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, কল্পনা নির্ভর লেখা, এই পাঁচটা অপশন খুব ভালোভাবে পড়ে নিবে, পাঁচটা পরিচ্ছেদ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে তোমার যে লেখাটি লিখবে তুমি, আমি তোমাদেরকে একেবারে সংক্ষেপে বলে দেয়, একটি লেখা লিখতে বলা হবে, সেই লেখা থেকে তোমাদেরকে বলা হবে যে, ধরো তোমাকে বলা হলো যে বিবরণমূলক একটি লেখা লিখো, এবং সেখান থেকে বলা হবে যে তুমি যে লেখাটি লিখেছো সেখান থেকে সমাস, উপসর্গ এবং প্রত্যয় কোনগুলো সেগুলো বের করো, সব দ্বিত্ব কোনগুলো সেগুলো বের করো, এখানে কি কি বাক্য রয়েছে সেটা বের করো, সমচরিত বিভিন্ন শব্দ কি কি রয়েছে সেগুলো বের করো, বানান এবং অভিধান অনুসারে তুমি বাক্যগুলোর শ্রেণীবিন্যাস করো। এগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। এটা হচ্ছে তোমাদের জন্য সাজেশন। এবার আমরা যদি চলে আসি নিচের দিকে, এবার যদি আমরা আসি তোমাদের বিগত সালে যে প্রশ্নগুলো হয়েছিল সপ্তম শ্রেণীতে, মানে অষ্টম শ্রেণীতে যে প্রশ্নগুলো সম্ভাবনা রয়েছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে, প্রসঙ্গ বজায় রেখে কথা বলি। এখান থেকে যেটি বাড়ি থেকে করে আনতে বলা হয়েছিল যে তোমরা তোমাদের পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে তথ্য সংগ্রহ করবে, যে তোমরা যখন কেউ প্রসঙ্গের বাইরে চলে যায় তখন তার সাথে সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় তাকে প্রসঙ্গের মধ্যে ফিরিয়ে আনা যায় এ ব্যাপারে পরিবারের সদস্যদের থেকে তথ্য নিতে হবে। তারপর হচ্ছে প্রমিত বাংলায় কথা বলি, তোমাদের বইতে যেটা আছে প্রমিত বাংলায় কথা বলি, এই অংশটি থেকে যে প্রশ্নটি আসতে পারে যে তোমাদের বাড়িতে ব্যবহৃত হয় এমন অপরিমিত বা আঞ্চলিক উচ্চারণ হয় এমন 10টি বাক্য পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে। তার মানে তোমাদের পরীক্ষা আসতে পারে তোমার বাড়িতে ব্যবহৃত হয় এমন 10টি বাক্য তুমি লিখো, ঠিক আছে, অপমিত যেটা। তারপর হচ্ছে ভাষায় শব্দ বাক্য প্রয়োগ, এখান থেকে যেমন তোমাকে একটা অনুচ্ছেদ দেওয়া হবে বা অনুচ্ছেদ তোমাকে লিখতে দেওয়া হবে বা তোমাকে দেওয়াই হবে, সেখান থেকে বলা হবে যে এখান থেকে তুমি শব্দ, তারপর সমাসায়িত শব্দ, উপসর্গ সাহিত্য, প্রত্যয়সাহিত শব্দ শনাক্ত করো। যেহেতু তোমাদের প্রত্যয় সমাস নাই, তোমাদের আছে হচ্ছে সমাস, উপসর্গ, প্রত্যয়, শব্দযুক্ত বাক্য। এই প্রশ্নগুলো তোমার এখান থেকে আসতে পারে। তোমরা 75 পেজ থেকে 100 পেজ এই অংশটুকু খুব ভালোভাবে পড়বে, এখানে এতটুকু খুব ভালোভাবে পড়বে যাতে তোমরা এখান থেকে অ্যান্সারগুলো করতে পারো। তারপর হচ্ছে যতিচিহ্নের ব্যবহার, তোমাদের যতিচিহ্ন নাই, যতিচিহ্ন নাও আসতে পারে। তারপর লেখা বিশ্লেষণ, এইটার থেকে নাও আসতে পারে। তবে এবার যদি আমরা এখান থেকে দেখি যে একটা রচনা লিখো, যেটা তোমাদের প্রথমে বলেছিলাম একটা অনুচ্ছেদ লিখতে বলা হতে পারে, এবং সেখানে বলা হতে পারে যে তুমি যে কোনো একটি কয়েকটি বিষয় দেওয়া থাকবে, সেখান থেকে একটি অনুচ্ছেদ লিখতে হবে। যেমন গতবার বিশ্লেষণমূলক রচনা লিখতে বলা হয়েছিল, যারা বাঘের সংখ্যা নিয়ে একটি বিশ্লেষণমূলক রচনা, কোভিডকালীন পড়াশোনা নিয়ে একটি বিশ্লেষণমূলক রচনা, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে মনে পড়া কবিতাটির আলোকে একটি বিশ্লেষণমূলক রচনা, কবি কাজী নজরুল ইসলামের একই অপরূপ রূপে মা তোমায় এই কবিতাটি অবলম্বনে একটি রচনা। তো যেটি যার ভাগে যেটি পড়বে সেটি সম্পর্কে একটা রচনা লিখতে হবে এবং রচনাটি দলে মূল্যায়ন করা হবে। এবার যদি আসি আমাদের ষষ্ঠ শ্রেণীতে এবার বাংলা বিষয়ে যে প্রশ্নগুলো এসেছে সেটা কীরকম এসেছিল এবং এই প্রশ্নগুলো তোমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখার চেষ্টা করব।
এর আগে আমরা দেখি যে সপ্তম শ্রেণীতে যে প্রশ্ন উঠে এসেছে, এবার বাংলা বিষয়ে তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে। দেখো জোড়ায় কাজ করতে দেওয়া হয়েছে, বলা হয়েছে প্রত্যেক জীবনে থেকে চারপাশে কিছু সমস্যা খুঁজে পাই, সমস্যাগুলো তালিকা করো। তার মানে তোমার এলাকায় কি কি সমস্যা রয়েছে তালিকা করা। আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুদের কাছ থেকে পাওয়া সমস্যা তালিকা করতে হবে। তোমার খুঁজে পাওয়া সমস্যা এবং বন্ধুদের কাছে পাওয়া সমস্যা তালিকা করবে। খতে
আর যারা আমাদের talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
বলা হয়েছে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। তারপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের জন্য সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তার মানে তোমায় কথোপকথন তৈরি করতে বলা হতে পারে। তার মানে তোমাদের কথোপকথন না করে তোমাদের যেটি করা হতে পারে প্রায়োগিক লেখা যেটি রয়েছে, বিবরণমূলক লেখা, প্রায়োগিক লেখা, এই অংশগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নিবে। ভাষণ কীভাবে দিতে হয়, কোনো বিষয়ের উপর ভাষণ তোমাদেরকে দেওয়া লাগতে পারে পরীক্ষার হলে সবার সামনে। তারপর যদি আমরা দেখি যে প্রায়োগিক লেখা কিভাবে লিখতে হয়, পড়ে একটা রচনা অনুচ্ছেদ দেওয়া হতে পারে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে এইটা পড়ে তোমরা আসলে কি বুঝলে, রচনা থেকে তুমি কি বুঝলে, কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন তার ভালো লাগতো রবীন্দ্রনাথের, এই জিনিসটা জানতে চাওয়া হতে পারে। তার লেখা নিয়ে মতামত জানতে চাওয়া হতে পারে, একটি লেখা দেওয়া হবে এবং সেখান থেকে মতামত চাওয়া হতে পারে। তথ্যমূলক রচনা দেওয়া হতে জানতে চাওয়া হতে পারে, একটা রচনা পড়ে তোমরা কি বুঝলে সেটা চাইতে পারে। বিশ্লেষণমূলক রচনা তোমাদের কাছে থাকতে পারে। আমরা এখান থেকে যদি আরেকটু দেখি যে আমাদের নিচের দিকে চলে আসে এই যে শব্দ বাক্য গঠন, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে গঠিত শব্দ, শব্দটি বাংলায় কি হবে এবং কিভাবে গঠিত, এরকম প্রশ্ন কিন্তু এসেছে। তোমরা দেখো যদি একটু খেয়াল করে যে সংলাপ থেকে, এই যে সংলাপটি তুমি লিখেছ সে সংলাপ থেকে বলা হচ্ছে যে তুমি সংলাপে লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে, কথোপকথনে তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। তারপর এখন কাজ হচ্ছে যে কথোপকথন করেছো বা যে সংলাপটি তুমি লিখেছো, তোমাদের আসতে পারে যে তোমার একটা রচনা লিখো, বিবরণ বিশ্লেষণমূলক বা বিবরণমূলক, সেটি থেকে বলা হতে পারে যে সেখান থেকে তুমি আবার সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য আলাদা করো। তুমি যে লেখাটি লিখেছো সেখান থেকে তিন ধরনের বাক্যগুলো এখানে লিখতে হবে। তারপর কাজ দুই যেটি আসতে পারে সেটি হচ্ছে যে যেই দুটি বিষয় নিয়ে তুমি লিখেছো সেখান থেকে তুমি একটি 150 শব্দের মধ্যে একটি রচনা লিখো, ঠিক আছে, এবং অনুচ্ছেদ লিখো বা রচনা লিখো, এবং সেখান থেকে সেই লেখাগুলোর মধ্যে তোমার লেখাগুলো থেকে কি সমাস কোনটা রয়েছে, উপসর্গ কি রয়েছে, প্রত্যয় কি, প্রত্যয় দ্বারা গঠিত কি শব্দ রয়েছে, সেরকম 5 শব্দ বের করতে হবে। শব্দগুলো লিখবে এবং এখানে শব্দগুলো ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এগুলো লিখতে হবে। যেমনটি তোমাদের বইতেই অংশ আছে, বিভিন্ন ধরনের শব্দ খুঁজি, এরকম প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। সমাস সাধিত শব্দ, উপসর্গ সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ, এই শব্দগুলো তোমরা খুব ভালোভাবে তোমাদের বই থেকে দেখে নিবে। ক্রিয়া সাধিত শব্দ, শব্দদ্বিত্ব, এটি কি, কোনটা কি, কিভাবে কাজ করে, সেটা তোমরা খুব ভালোভাবে এখান থেকে দেখে নিতে পারো। তারপর যেটি আসছে পরীক্ষায় যে মুখ্য অর্থ, গৌণ অর্থ, এটি যেহেতু তোমাদের বইতে নাই, সরাসরি মুখ্য অর্থ গৌণ অর্থ তোমরা যেটি করবে শব্দদিত্ব থেকে ভালোভাবে পড়বে, বাক্য থেকে ভালোভাবে পড়ে নিবে। বাক্য যে উদ্দেশ্য কোনটি, বিধেয় কোনটি, বাক্যের দুইটি অংশ থাকে আমরা জানি, উদ্দেশ্য বিধেয়, এবং উদ্দেশ্য কোন কোন জায়গায় ব্যবহার করা হয় এবং বিধেয় কোথায় ব্যবহৃত হয়, সমুচ্চারিত শব্দ, বিভিন্ন শব্দ এবং শব্দের মিল অমিল খুঁজি, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এই জিনিসগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নিতে পারো, বাংলা অভিধান থেকে দেখে নিতে পারো। এই হচ্ছে তোমাদের মূল সিলেবাস, 102 পৃষ্ঠা পর্যন্ত, এখান এতটুকুই তোমরা দেখে নিবে। এই ছিল শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য একটি সাজেশন। তারপর আমরা যেটি দেখাতে পারি যে তোমরা যে অনুচ্ছেদটি লিখেছো সেখান থেকে যে প্রতিশব্দগুলো এসেছে সেগুলো লিখতে পারো। আর যেহেতু তোমাদের লিফলেট নাই, ব্যানার নাই, তোমরা এটা করা লাগবে না। আরেকটা যেটা দেখতে পারো যে তোমাদেরকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে বলা হতে পারে এবং সেখানে তোমাদেরকে বলা হতে পারে যে জোড়াই কাজের জন্য নিচে তালিকাগুলোর কাজ করো। যে তুমি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে, সেক্ষেত্রে তুমি কোন ব্যক্তিদের সাথে আলোচনা করো তাদের একটা তালিকা বানাও। তারপর কাজ হচ্ছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথন তৈরি করতে হবে এবং কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান নিয়ে। সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা ব্যবহার রক্ষা রাখতে হবে। তারপর বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তারপর রয়েছে তোমাদেরকে একটা অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদ থেকে তোমাদের 5 ধরনের শব্দের শ্রেণী বের করতে হবে এবং 5 ধরনের যতিচিহ্ন ব্যবহার যেন থাকে। তার মানে তুমি যে বাক্যটি লিখেছ বা অনুচ্ছেদটি লিখেছো সেখান থেকে শব্দের শ্রেণী বের করতে হবে, সেখানে যতিচিহ্নের ব্যবহারগুলো লিখতে হবে। তারপর হচ্ছে তুমি যে শব্দগুলো বের করেছো সেখান থেকে শব্দগুলো নিয়ে কিছু শব্দের বিপরীত শব্দ লিখতে হবে এবং সেই বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে, প্রতিশব্দ লিখে প্রতিশব্দের বাক্য তৈরি করতে হবে এবং সর্বশেষ ব্যানার, পোস্টার বা আমন্ত্রণ পত্র তোমাদেরকে লিখতে হবে, আঁকতে হবে। এই ছিল তোমাদের সাজেশন। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখে নিবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।